আপনাদের সবাইকে আমাদের দোকানে স্বাগতম। এসে একবার হলেও প্রতিষ্ঠানটা দেখে যেতে পারেন। এবং এই যে নাম্বারটা, এই নাম্বারে আমাদের হোয়াটসঅ্যাপ, ইমো, টেলিগ্রাম, মেসেঞ্জার একেবারে সব কিছুতে আমাদেরকে পাবেন। এই নাম্বারে আপনি নক করতে পারেন, নক করে মালের রেট জিজ্ঞাসা করতে পারেন। ইনশাল্লাহ খুব ভালো রেট দেওয়া হবে। আপনি রেট নিয়ে মাল দেখে, মালের ছবি দেখে রেট নিয়ে সন্তুষ্ট হয়ে মাল নিতে পারবেন। ন্যায় নিষ্ঠার সাথে যদি ব্যবসা করতে চান ইনশাল্লাহ সততা অটো নাট বল্টুর সাথে যোগাযোগ করতে পারেন। সততা অটো অ্যান্ড নাট বল্টু হতে পারে আপনার সবচেয়ে বিশ্বস্ত প্রতিষ্ঠান। ভালো মূল্যে ভালো মান, ভালো কোয়ালিটি আমরা দিতে চেষ্টা করব। আমাদের কাছে আপনি অটোর সব ধরনের আইটেম পেয়ে যাবেন। এই যে হলুদ এলইডি, এটা খুব স্বল্প রেটে আমাদের কাছে এখন পেয়ে যাবেন মাত্র সাতাশি টাকা। মাত্র সাতাশি টাকা আমাদের কাছে হলুদ এলইডি পেয়ে যাবেন। এছাড়া আমাদের কাছে রয়েছে ডায়োড, টিটি হরন, লিভ হরন অর্থাৎ অয়েল সিল, সকল সাইজের অয়েল সিল, এই যে বিভিন্ন সাইজের অয়েল সিল, বাংলা, চায়না, সকল অয়েল সিল, প্লাস্টিক হরন, চব্বিশ দাঁত প্রিমিয়াম, তিরিশ দাঁত, বাইশ দাঁত, হলুদ ক্লিপ, দশ নম্বর, বারো নম্বর, হাতুল, ব্রেক শু, একুশ এলইডি, পনেরো L E D, indicator, backlight, analog meter, digital meter এবং মোটর। আপনি আমাদের কাছে ভালো কোয়ালিটির মোটর পাবেন। এসকে হরন, ফোর এলইডি সাদা, একাত্তর দাঁত প্রিমিয়াম, রিক্সা দু চোখ মিটার, মিটার কাটা, এর তালা চাবি, বিভিন্ন ধরনের তালা চাবি আমাদের কাছে রয়েছে। ওয়ারিং সেট রয়েছে, সকল প্রকার pick up, Mishuk pick up, Borak pick up, rickshaw pick up. আপনি আমাদের কাছে পাবেন গ্রিজ, এ ওয়ান গ্রিজ, মলম গ্রিজ, প্যাকেট গ্রিজ, পাতা গ্রিজ, চার্জার নব, এসি কট, পানি চার্জার কট অর্থাৎ রিক্সা কট, গ্লাস ক্লাম বড় ছোট সকল ধরনের বুশ, মাঠগাট রাবার ছোট সাইজ বড় সাইজ আমাদের কাছে পাবেন আপনি। চাপা সুইচ, রিক্সা চাপা, Chinese, Bangla, Honda switch, China, Bangla, lever bush, axle nut বড়, অ্যাক্সেল নাট ছোট, স্পেন্ডাল, ব্রেক স্প্রিং। আপনাদেরকে দেখিয়ে দেওয়া হচ্ছে সততা অটো এন্ড নাট বোল্ট। এটা হচ্ছে দোকানের ঠিকানা, আকবরী মেশিনারিজ মার্কেট, দোকান নং নয়, হোল্ডিং নং একশো তেরো, মদনপাল লেন অথবা নবাবপুর রোড, ঢাকা। এই হচ্ছে মোবাইল নাম্বার দেওয়া আছে। এই হচ্ছে।